ব্যস্ত চলে আসলাম সিমিয়া শাড়িতে আমি Kamal Bhai। ছয় হাজার টাকার জিমিচু দিব মাত্র পঁচিশশো টাকা। আমি আগে প্রাইসটা বলে দিলাম, ছয় হাজার টাকার জিমিচু, রিয়েল স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, অরিজিনাল অর্গেঞ্জা, শাইনিং অর্গেঞ্জা, মাত্র দিব পঁচিশশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, ছয় হাজার টাকার জিমিচু পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় সিমিয়া শাড়িতে। চটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে আপনারা। তো আজকে শাড়ি খুলবো না, জাস্ট আপনাকে আইডিয়া দিব যে কি পরিমাণ কালেকশন চলে আসছে জিমিচুর জিমিচুর সিমিয়া শাড়িতে। দেখেন অল ওভার কাজ করা। তাই ভিডিওটা আমার চ্যানেল Kamal Bhai এবং আমার ইউটিউব এই ফেসবুক পেজ Kamal Bhai, তো আপনারা দু জায়গায় কিন্তু ভিডিও দেখতে পারেন, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন সবাই পেজে। একেবারে লেটেস্ট পেস্ট কালার, কত সুন্দর কালার দেখেন, সেরা সেরা কালার দিব আজকে, প্রত্যেকটা কালার মনের মতন, আনকমন কালার, সেরা কালেকশন। ছয় হাজার টাকা শাড়ি দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়, আপনাদের অবিশ্বাস্য প্রাইস দিচ্ছি। আপনারা সব আসলে বুঝবেন যে কি সুন্দর কালেকশন দিচ্ছে Kamal Bhai আপনাদেরকে, মাত্র পঁচিশশো টাকা। কারণ লেটেস্ট মানে কি সিমিয়া শাড়ি, নতুনের শীর্ষে বাংলাদেশে শাড়ির জগতে নতুনের শীর্ষে সিমিয়া শাড়ি এবং Kamal Bhai চ্যানেল। Kamal Bhai চ্যানেল আপনারা দেখেন অল টাইম কিন্তু নতুন নতুন শাড়ি কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি। আমার চ্যানেলটা কিন্তু অনলি শাড়ির ভিডিও, সিমিয়া শাড়ির পক্ষ থেকে শাড়ির ভিডিও। আপনারা অবশ্যই সিমিয়া শাড়ি চলে আসবেন, ঢাকা গাউসিয়া Nur নিচতলা চার বাই বাই সিমিয়া শাড়ি। ওয়াও ওয়াও ওয়াও, এখানে একেবারে এক্সক্লুসিভ কালেকশন, প্রতিটা শাড়ি এক্সক্লুসিভ কালেকশন, মাত্র পঁচিশশো টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র পঁচিশশো টাকা। জিমিচুর একবার latest collection, new update collection. দেখেন এই যে পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, একেবারে অরিজিনাল ডিপ ল্যাভেন্ডার কালার। কালারটা কি মনের মতো সেরা কালেকশন, সেরা কালার, সেরা ডিজাইন দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা জিমিচুর আপডেট কালেকশন। এটার প্রাইসটা মাত্র পঁচিশশো টাকা। দেখেন এই একটা ডিজাইন দেখেন, খুলবো না এটা, জাস্ট সরাসরি স্টোনের কাজ করা, এক্সক্লুসিভ কাটিং পয়েন্ট ডিজাইনটা, ব্লাউজটা অনেক সুন্দর হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।